জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক বংশাল থানা আয়োজিত আজকের এই রাষ্ট্র কাঠামো একত্রিশ দফার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সভাপতি, সকলের প্রিয় নেতা জনাব হামিদুর রহমান হামিদ। আরো উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব তানভীর আহমেদ রবিন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালে বাংলাদেশের চৌষট্টিটি নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল, এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, বুদ্ধিজীবী, পেশাজীবী, আইনজীবী, সকল শ্রেণী পেশার মানুষের সাথে ঐক্যমত হয়ে একত্রিশ দফা বর্ণনা করেন। এই একত্রিশ দফার উপরে ভিত্তি করে বাংলাদেশে যে স্বৈরাচার সরকার শেখ হাসিনা রয়েছিল, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে এই সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী বন্ধুগণ, এই একত্রিশ দফার মধ্যে এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণ অধিকার, ভোগাধিকার, গণতন্ত্র সকল কিছু নিহিত রয়েছে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়, বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্র, এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা হবে। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, গণঅধিকার, গণতন্ত্র রক্ষা হবে। তাই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই একত্রিশ দফা বাস্তবায়ন করার প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।